কি সর্বনাশ করলে শফিক, আল্লাহ শফিকের বুকে বাজ পড়ুক, শফিকের বুকে যেন ধড়াম করে বাজ পড়ুক। আমার কি সর্বনাশ করতে এসেছিল শফিক, শফিককে আমার জামাই বলতে ঘৃণা লাগছে।
হ্যালো,
হ্যাঁ বলেন।
তারার মা বলছে?
হ্যাঁ আমি তারার মা।
আমাকে চিনতে পেরেছো? আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম না?
হ্যাঁ, শুক্তারার ইমরান ই ভাই বলে লেখা আছে, অর্জুন ভাই বলে লেখা আছে।
হ্যাঁ, তো আমি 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 যেটা জানার জন্য ফোন করেছি, আমি বলতে চাইছি অনেক নিউজে বলছে এটা, মানে তারা নাকি শফিকের নামে উল্টোপাল্টা বদনাম দিচ্ছে। তার কারণ, তার কারণ
হ্যাঁ আমাদের এই কাজ নাই তো, তাই আমরা উল্টা পাল্টা বদনাম দিতে যাব। আমাদের মেয়ে, আমাদের ষোলো বছরকার মেয়ে, আমাদের শখ লেগেছে মেয়ের বদনাম করতে।
আমার আমার কথাটা শোনো, আমি যেটা বলছি, মানে অনেকে তো বলছে এই তারার নামে তারাকে খারাপ বলছে এই কারণে, নিউজে তারা একরকম বলছে যে তারার সঙ্গে নাকি শফিকের বিয়ে হয়েছে, সেটা যেভাবেই হোক। আর তারার আব্বা উনি বলছেন যে না, তারার সঙ্গে শফিকের বিয়ে হয়নি। এখানে যে দু রকম কথা হয়ে যাচ্ছে, মানুষ কিন্তু সবাই বলছে যে তারা নাকি শফিকের ফাঁসিয়েছে। আমি সত্যটা জানতে চাইছি যে আসলেই কি শফিকের সঙ্গে তারা তারার বিয়ে হয়েছে নাকি হয়নি, কোনটা সত্য কোনটা
আচ্ছা শফিককে না? বিয়েটা হয়েছে সত্য, মানে ও ব্ল্যাকমেলদের বিয়েটা করেছে।
একটা কথা, অনেকে আবার এটা বলছে যে রাকেশের সঙ্গে নাকি তারার নাকি আগে সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক।
অমুকে অমুকে ঝাঁটা মার, ঝাঁটা মার, ঝাঁটা মার, অমুকে অমুকে ঝাঁটা মার, ওর মায়ের কাছে ছেলে আছে, একটা বিটি আছে, আর ওকে নাকি তাই ওর সম্পর্ক করতে যাবে। ওই বলেছিল যে তোকে আমি বিয়ে করবো, যদি আমাকে বিয়ে না করিস তো তোর মুখে অ্যাসিড দিয়ে দেবো। তারই জন্য আমি আর তারার আব্বা যেই ওর বড় বাপকে বলেছিলাম, যেই বলেছিলাম যে এইভাবে তোমাদের ছেলে এই এই কথা বলে, সাবধান করে দেবা, না হলে তোমার ছেলেকে জবাই করে দেবো। তখন ওর কাকা বলেছিল আর আমাদের ছেলে তোমার মেয়ে পান টাকা। হ্যাঁ, শফিককে আমরা ফাঁসি, আমাদের লাভ কি? আমাদের কি লাভ? আমাদের মেয়ে, আমাদের মেয়েকে চাইবো যে আমার জামাইয়ের কাছে চিরকাল সুখী হয়ে থাকুক, তাই চাইবো।
হ্যাঁ অবশ্যই।
তাইলে আমি তো আমার পাঁচটা মেয়ে একটা ছেলে, আমি চারটি মেয়ে তো বিয়ে দিতে, আমার চারটি তো জামাই আছে। সে জামাইরাকে আমি কেসে ঝুলাইলাম না, সে জামাইরাকে জেলে ভরলাম না। আর আমি শফিককে জেলে ভরতে গেলাম কেন? শফিক আমাদের কাছে বেইমান করলো, শফিক আমাদের কাছে চিটিং করেছে। শফিক শুধু চিটিং করেনি, শফিক চোর।
এখন হোমে, তাই তো?
হ্যাঁ, হোমে হোমে কি কাদাকাটি করছে যে মা আমার ষোলো বছর বয়সে কি জীবনে আমার এসেছিল শফিক, এই যে মা আমাকে হোমে ভরে দিয়ে আমাকে কি সর্বনাশ করলে শফিক। আল্লাহ শফিকের বুকে বাজ পড়ুক, শফিকের বুকে যেন ধড়াম করে বাজ পড়ুক। আমার কি সর্বনাশ করতে এসেছিল শফিক। শফিককে আমার জামাই বলতে ঘৃণা লাগছে। শফিককে আমি বাপজি বলে ডাকতাম, শফিককে আমি সোনামুখী বলে ডাকতাম।